কি হয় যখন প্রায় ১৩ কোটি ভোটার একটা দেশের ভবিষ্যৎ ঠিক করতে ভোট দেন? বাংলাদেশের ২০২৬ সালের সাধারণ নির্বাচন কিন্তু শুধু একটা ভোট নয়, এটা হতে চলেছে পুরনো প্রতিদ্বন্দ্বীদের মধ্যে এক হাই স্টেক্স লড়াই। আজকের এই আলোচনায় আমরা বিভিন্ন সূত্রের আলোকে এই নির্বাচনের জটিল সব সমীকরণ তুলে ধরব।
শুধু সংখ্যাটা একবার দেখুন, প্রায় ১৩ কোটি ভোটার। এই বিশাল জনসংখ্যাই কিন্তু ঠিক করে দেবে দেশের আগামী দিনের পথ চলা। এটা এমন এক শক্তি যা যে কোনো রাজনীতিক হিসাব নিকাশ মুহূর্তের মধ্যে ওলটপালট করে দিতে পারে। তো এই রাজনৈতিক লড়াইয়ের গল্পটা কিভাবে এগোবে? আমরা প্রথমে নির্বাচনের পুরো ছবিটা দেখব। এরপর দুই প্রধান প্রতিপক্ষ bnp ও জামায়াতে ইসলামী, তাদের নির্বাচনী কৌশল নিয়ে আরেকটু গভীরে যাব। তাদের মধ্যকার যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, সেটা বিশ্লেষণ করে একদম শেষে আমরা দেখব ভোটারদের সামনে চূড়ান্ত বিকল্পগুলো ঠিক কী কী থাক। এই নির্বাচনের গুরুত্ব যদি পুরোপুরি বুঝতে হয়, তাহলে সবার আগে আমাদের কিছু সংখ্যার দিকে তাকাতে হবে। এই সংখ্যাগুলোই বলে দেবে রাজনৈতিক লড়াইয়ের ময়দানটা আসলে কতটা বড়। ভাবা যায়, মাত্র ৩০০টা সংসদীয় আসনের জন্য ৫১টা দল থেকে লড়ছেন প্রায় ২,০০০ প্রার্থী। বোঝাই যাচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এটা হতে চলেছে অন্যতম এক হাড্ডাহাড্ডি নির্বাচন। প্রত্যেকটা আসনের জন্য যে কি পরিমাণ লড়াই হবে তা এখনই আঁচ করা যাচ্ছে। চলুন এবার অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী bnp-র দিকে একটু নজর দেয়া যাক। কিন্তু মজার ব্যাপার হল, তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হয়তো বাইরের প্রতিপক্ষ নয়, বরং দলের ভেতরের সমস্যাগুলোই।
bnp এখন মারাত্মক এক অভ্যন্তরীণ বিভাজনের ভেতর দিয়ে যাচ্ছে। ৬৫টা আসনে ৭৩ জন বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাওয়া আর তার উপর ৭১ জন নেতাকে দল থেকে বহিষ্কার করা, এই ঘটনাগুলোই কিন্তু একটা বিভক্ত দলের ছবিটা একদম পরিষ্কার করে দেয়। আর এটা তাদের নির্বাচনী ঐক্যে যে একটা বড়সড় ফাটল ধরিয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
শুধু তাই না, এর সাথে যোগ হয়েছে গুরুতর সব অভিযোগ। ৪৫ জন প্রার্থীর বিরুদ্ধে খেলাপি ঋণের অভিযোগ, আবার নির্বাচনী আইন ভেঙে ২২ জনের দ্বৈত নাগরিকত্ব থাকার মতো বিষয়গুলো তাদের ভাবমূর্তির উপর বড় একটা প্রশ্নচিহ্ন এঁকে দিচ্ছে। আর দলের সদস্যদের বিরুদ্ধে ওঠা চাঁদাবাজির অভিযোগ তো জনগণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা আরও কমিয়ে দিচ্ছে।
জনগণের মধ্যে এমন একটা ধারণা তৈরি হচ্ছে যে দলের শীর্ষ নেতা তারেক রহমানের সাথে অন্য গুরুত্বপূর্ণ নেতাদের একটা আদর্শগত দূরত্ব তৈরি হয়েছে। এই বিভেদটা দলের ঐক্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছে।
দলের দিক নির্দেশনার এই অভাবটা যেন আরও স্পষ্ট হয়ে ফুটে উঠেছে সংস্কার প্রস্তাবের পক্ষে হ্যাঁ ভোটের মতো একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে। এই প্রস্তাবে এত দেরিতে সমর্থন জানানোকে সমালোচকরা একটা বড় কৌশলগত ভুল হিসেবেই দেখছেন। তাদের মতে এটা তাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাবকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
একদিকে bnp যখন নিজেদের ভেতরের সমস্যায় জর্জরিত, ঠিক তখনই কিন্তু তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী ভোটারদের মন জয় করতে মাঠে নেমেছে একদম অন্যরকম এক কৌশল নিয়ে। জামায়াত তাদের প্রচারণায় মূলত দুটো বিষয়কে সামনে আনছে। এক, স্বচ্ছ আর ন্যায় বিচার ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, আর দুই, দেশের বেকার তরুণদের জন্য নতুন চাকরির সুযোগ তৈরি করা। এই প্রতিশ্রুতিগুলো যে ভোটারদের একটা বড় অংশকে আকর্ষণ করবে তা বলাই বাহুল্য। বিভিন্ন তথ্যসূত্র বলছে, সাধারণ মানুষের মধ্যে জামায়াতের প্রার্থীদের সৎ, যোগ্য এবং ইসলামিক জ্ঞানে পারদর্শী হিসেবে দেখার একটা প্রবণতা আছে। আর এই ধারণাটা জনমনে তাদের একটা ইতিবাচক ভাবমূর্তি তৈরিতে বেশ সাহায্য করছে। তবে মুদ্রার কিন্তু আরেকটা পিঠও আছে। জামায়াতের বিরুদ্ধেও রয়েছে বেশ শক্ত অভিযোগ। বিশেষ করে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা এবং রাজনৈতিক ফায়দা তোলার জন্য ধর্মকে ব্যবহার করার মতো গুরুতর অভিযোগগুলো bnp বারে বারে সামনে নিয়ে আসে। আর এখানেই আমরা এই লড়াইয়ের একদম কেন্দ্রে চলে এসেছি। চলুন এই দুই রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে সরাসরি সংঘাতের জায়গাগুলো একটু খতিয়ে দেখা যাক, যেখানে তাদের প্রতিদ্বন্দ্বিতা একেবারে চরমে পৌঁছেছে।
ওই যে সংস্কারের পক্ষে হ্যাঁ ভোটের বিষয়টা, ওটাই কিন্তু এই দুই দলের কার্যপদ্ধতির পার্থক্যটা খুব ভালোভাবে দেখিয়ে দেয়। জামায়াত শুরু থেকেই সংস্কারের পক্ষে নিজেদের অবস্থান পরিষ্কার করে এই ভোটকে সমর্থন করেছে। আর অন্যদিকে bnp অনেক দেরিতে, অনেক দ্বিধা নিয়ে তাদের অবস্থান পাল্টায়, যা তাদের কিছুটা দ্বিধাগ্রস্ত হিসেবেই তুলে ধরে। এই প্রতিদ্বন্দ্বিতাটা এখন আর শুধু কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই, এটা বেশ বিপজ্জনক একটা মোড় নিয়েছে। জামায়াতের অভিযোগ, তাদের ওপর সরাসরি সহিংস আর ব্যক্তিগত আক্রমণ চালানো হচ্ছে। তাদের একজন সেক্রেটারিকে হত্যার জন্য তারা বিএনপিকে দায়ী করেছে, এমনকি অভিযোগ করেছে যে তাদের দলীয় প্রধানের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও হ্যাক করা হয়েছে। বিভিন্ন বিশ্লেষণ থেকে যা বোঝা যাচ্ছে তা হল, বিএনপির এই অভ্যন্তরীণ সংকট আর জনমনে তৈরি হওয়া নেতিবাচক ধারণাগুলোর সুযোগটা সরাসরি জামায়াতে ইসলামী নিচ্ছে, আর এর ফলেই তাদের জনপ্রিয়তা বাড়ছে, যা রাজনীতির মাঝে ক্ষমতার ভারসাম্যটাকেই হয়তো বদলে দিচ্ছে।
তো এত কিছুর পর দিনের শেষে সিদ্ধান্তটা তো নিতে হবে ভোটারদেরই। চলুন তাহলে দেখে নিই একজন ভোটারের সামনে চূড়ান্ত হিসাব নিকাশটা ঠিক কেমন দাঁড়াচ্ছে। একদিকে আছে bnp. তারা ভর্তুকি মূল্যের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ফ্যামিলি কার্ড আর কৃষকদের জন্য কৃষক কার্ডের মতো বেশ কিছু জনপ্রিয় প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু তাদের দলের ভেতরের গভীর বিভাজন আর জনগণের আস্থার সংকট একটা বড় দুর্বলতা।
অন্যদিকে জামায়াত, যারা সততা আর ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিয়ে নিজেদের শক্তিশালী হিসেবে তুলে ধরছে। কিন্তু ১৯৭১-এর ভূমিকার মতো ঐতিহাসিক অভিযোগের ভারী বোঝাটাও তাদেরই বইতে হচ্ছে। শেষ পর্যন্ত ক্ষমতা কিন্তু থাকছে জনগণেরই হাতে। এমন দুটি ভিন্ন ভিন্ন বিকল্পের মধ্যে কোন দল জনগণের আস্থা অর্জন করবে আর বাংলাদেশকে ভবিষ্যতের পথে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে? এই কঠিন প্রশ্নের উত্তর শেষ পর্যন্ত দেবেন দেশের ভোটাররাই।